প্লাবিত ঘাটাল পৌর এলাকায় বাড়ছে বন্যার জল, জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 10 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। গতকালের পর থেকে বাড়ছে ঘাটাল পৌর এলাকায় বন্যার জল, জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটাল পৌর বাসিন্দাদের। শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। জলের তলায় পৌর এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত, কোথাও হাঁটু সমান বা কোমর সমান জল পেরিয়ে চলছে যাতায়াত। সবে মিলে চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 10 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। পৌর ঢালাই রাস্তা ডুবেছে জলের তলায়, কোথাও নৌকা ডিঙি, আবার কোথাও হাঁটু সমান জল পেরিয়ে চলছে যাতায়াত। সবাই মিলে চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। কোথায় যাবেন?
আমি কাজে যাচ্ছি।
কিভাবে আসলেন?
জল পেরিয়ে পেরিয়ে আসবো।
কোথা থেকে কোথায় যাবেন?
আমি তো আমার তো এখানেই বাড়ি আমার।
ঘাটাল শহরে যাবেন?
হ্যাঁ।
কত জল কি বাড়ছে?
জল বাড়ছে।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা তেমন কিছু হয়নি।
যাতায়াতের কীভাবে যাতায়াত কীভাবে করছেন?
তাতে এই যে জল পেরিয়ে পেরিয়ে যাওয়া হচ্ছে।
বৃষ্টি যদি হয়, জল যদি আরও বাড়ে, সমস্যা বাড়বে তো?
সেটা সমস্যা বাড়বে।
কি নাম আপনার?
সুশান্ত রানা।
বাড়ি?
বাড়ি এই তো এখানে বাড়ি।
ক নম্বর ওয়ার্ড?
11। জল হচ্ছে কেন? জল ঘাটেনি।
শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকা সহ গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে পৌর এলাকার ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকা ও ডিঙি, আবার কোথাও হাঁটু বা এক কোমর জল পেরিয়ে চলছে যাতায়াত। সবাই মিলে চরম সমস্যায় ঘাটাল বানবাসী এলাকার মানুষজন। নিম্নচাপের বৃষ্টির জেরে বেড়েছে ঘাটালের শিলাবতী ও মনসুকা ঝুমি নদীর জলস্তর। শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত। গতকাল থেকেই জল ঢুকতে শুরু করেছে ঘাটাল পৌর এলাকায়। ইতিমধ্যেই জলে ডুবেছে ঘাটাল পৌর এলাকার বেশ কিছু রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। সবাই মিলে চরম সমস্যায় ঘাটাল পৌর এলাকার বাসিন্দারা। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভার ঠিক এক যেটা ছবি দেখতে পাচ্ছি সেটা 11 নম্বর ওয়ার্ড, তারই ঠিক পাশে রয়েছে 10 নম্বর ওয়ার্ড। জলে ডুবেছে পৌর এলাকার ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। সবাই মিলে চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন।
আসতে দাও, আসতে।
দিদি, কোথায় যাবেন?
ওই যে রেশন যাবো।
কিভাবে আসলেন?
জল পেরি পেরি।
জল বাড়ছে?
হ্যাঁ।
কতটা জল এখন?
এখনো এক রাজুর মাংস দোকানটা নিয়ে একই ছিপটে মিনিট লেগেছে আর কি।
আর কি সমস্যা হচ্ছে?
আর কি সমস্যা হবে, জল পেরি পেরি যাওয়া, রেশন তুলতে যাওয়া হচ্ছে।
পানীয় জল?
পানীয় জল নেই কলে।
পানীয় জলের সমস্যা।
হ্যাঁ।
পৌর প্রশাসক বা কেউ এসেছিল প্রশাসনের পক্ষ থেকে?
ওই মানে কি এটি?
প্রশাসনের পক্ষ থেকে কেউ গিয়েছিল পানীয় জল বা জল?
আসেনি তো এখনো। জল বাড়ুক তবে তো নৌকায় করে উঠবো।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা রানা।
বাড়ি?
বাড়ি এই তো এইখানে সামনে গল্পটা নগর।
গতকালের পর থেকে ধীর গতিতে বাড়ছে ঘাটাল পৌর প্লাবিত এলাকায় বন্যার জল। জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভার ঠিক একদিকে 11 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর, তারই পাশে রয়েছে 10 নম্বর ওয়ার্ড। সেই গড়প্রতাপনগর এলাকায় পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক জলের তলায় একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি, সবে মিলে চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন।
4টের দিকে চলে গেছে কারেন্ট। হ্যাঁ।
বাড়ছে ঘাটালের প্লাবিত পৌর এলাকায় বন্যার জল। জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 11 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। ইতিমধ্যেই ঘাটাল পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন। জলে ডুবেছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি আবার কোথাও হাঁটু সমান বা কোমর সমান জল পেরিয়ে চলছে যাতায়াত। সবাই মিলে চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টির জেরে বেড়েছে ঘাটালের শিলাবতী ও মনসুকা ঝুমি নদীর জলস্তর। শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে গতকাল থেকেই প্লাবিত ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি আবার কোথাও হাঁটু সমান বা কোমর সমান জল পেরিয়ে চলছে যাতায়াত। সবাই মিলে চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। গতকালের পর থেকে বাড়ছে ঘাটালের প্লাবিত এলাকায় বন্যার জল। জল বাড়ায় নতুন করে সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 11 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়।
ইতিমধ্যেই পৌর জলে ডুবেছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি। নৌকা ও ডিঙি, আবার কোথাও হাঁটু সমান বা কোমর সমান জল পেরিয়ে চলছে যাতায়াত। সবাই মিলে চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। বাড়ছে ঘাটালের প্লাবিত পৌর এলাকায় বন্যার জল। জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভার গড়প্রতাপনগর এলাকায়। ইতিমধ্যেই জলে ডুবেছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত, আবার কোথাও হাঁটু সমান বা কোমর সমান জল পেরিয়ে চলছে যাতায়াত। সবাই মিলে বন্যার জল বাড়ায় চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।